প্রশাসনের নজর এড়িয়ে পুকুর ভরাটের অভিযোগ ভাঙড়ে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প জল ধরো জল ভরো, কিন্তু সেই নির্দেশকে অমান্য করে অবাধে চলছে পুকুর ভরাট। দিনে দুপুরে প্রশাসনের নজর এড়িয়ে একের পর এক পুকুর ভরাট চলছে ভাঙড়ে। ঘটনা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় এক নম্বর ব্লকের মালঞ্চ পদ্মপুকুর এলাকায়। কিভাবে প্রশাসনের নজর এড়িয়ে একের পর এক পুকুর ভরাট চলছে, প্রশ্ন বিরোধীদের। স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, প্রশাসন ও তৃণমূল নেতাদের মদতে এভাবেই মাটি দিয়ে পুকুর ভরাট করা হচ্ছে।
প্রশাসনকে বলবো, আমি সরকারকে বলবো যে আপনারা ভাঙড়ের ব্যাপারটা একটু দেখুন, একটু ভাঙড়ের ব্যাপারটা নজর দিন। মালঞ্চ যে গ্রামে চারশো এগারো, চারশো বারো, চারশো নয় দাগে যে ডোবা ছিল, সেই ডোবাটাকে রাতারাতি ভরাট হচ্ছে। অথচ দেখুন বিএলআরও চুপ করে আছে, সবাই জানে, প্রশাসন চুপ করে আছে। ভাঙড়ের প্রশাসন জানে না, ভাঙড়ের পুলিশ জানে না, এমন বাড়ি হয় কোনো জায়গা হচ্ছে? সব জায়গা হচ্ছে, কিন্তু এরার বেলা প্রশাসন চুপ হয়ে আছে। আমি প্রশাসনকে বলবো আপনারা মেরুদণ্ড সোজা করুন, করে এগুলোকে দেখুন, দেখে এরকম ধরনের যে কাজগুলো হচ্ছে, ডোবাগুলো আছে, পুকুরগুলো আছে, যেগুলো ভরাট হচ্ছে, যেগুলো জলাভূমি ভরাট হচ্ছে, সেগুলো বন্ধ করুন। ইমিডিয়েটলি বন্ধ না করলে আমাদের প্রকৃতির ভারসাম্য নষ্ট হবে, আমাদের আগামী দিনে ক্ষতি হবে।
কি মানে কাদের মদতে বা কি বা কারা করছে কিছু খবর পেয়েছেন?
দেখুন, আমরা এই ভাঙড়ে কেন, পশ্চিমবাংলায় তৃণমূল ছাড়া, তৃণমূলের নেতৃত্ব ছাড়া একটা গাছের পাতা পর্যন্ত নড়ে না, আর সেখানে তো ডোবা ভরাট। তৃণমূলের প্রত্যক্ষ মদত আছে, ওই এলাকার তৃণমূলের লিডাররা প্রকাশ্যে ওর সাথে জড়িয়ে আছে। এইগুলোকে ওখানকার ভূমি কর্মদক্ষ জানে না, এ কাজ হতে পারে? ভাঙড় এক নম্বর পঞ্চায়েত সমিতির ভূমি কর্মদক্ষ জানবে না ভূমির কাজ হবে, এটা হতে পারে? আমরা এরা নিশ্চিত জড়িত। আমি চাইবো এটাকে তদন্ত হোক, তদন্ত হয়ে এর বিরুদ্ধে ব্যবস্থা নিক সরকার।
তবে অন্যদিকে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি বলেন, আমরা কোনো পুকুর ভরাটের পক্ষে নয়, তবে নিশ্চিত পুলিশ প্রশাসন রয়েছে, আমরা তাদের জানাবো, বিষয়টা তারা দেখবে।
কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, আমরা কোনো ভরাটের পক্ষে নই। নিশ্চিতভাবে এখানকার পুলিশ প্রশাসন আছে, তারা বিষয়টা নিশ্চিতভাবে দেখবে, এটা আমরা তাদেরকে জানাবো।
ঠিক।